P H P star of the ম্যাচে আমন্ত্রণ সকলকে। দর্শক, কপিল উদ্দিনের অসাধারণ ব্যাটিংয়ে এবং একই সাথে সাদিকুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে ব্রাদার্সের জয়, সেই সাথে দশ ম্যাচ খেলে আটটিতে জয় এবং পয়েন্ট টেবিলে দ্বিতীয় দ্বিতীয় স্থান অবস্থান করছে চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়ন। কপিল উদ্দিন অসাধারণ একটা ব্যাটিং করছেন দেখেছি, প্রত্যেকটা ম্যাচেই দেখি কিন্তু ওপেনিংয়ে নামছেন এবং উইকেট কিপিংটাও ভালো করছেন।
জি না, আলহামদুলিল্লাহ, আজকে যে ব্যাটিংটা করছে আমার কাছে খুব ভালো লাগছে। ট্রাই করি প্রতিদিনই, হয়তো কোনো দিন হয় কোনো দিন হয় না, বাট আজকে আমার একটু ডিফারেন্ট একটা প্ল্যান ছিল, ওই আমার প্ল্যানে আগাইছিলাম, বাট ট্রাই করছিলাম শেষ পর্যন্ত খেলবো। ভালো লাগতো যদি আমি একদম not out থেকে ম্যাচটা জিতে বেরোতে পারতাম।
সাদিক ভাই, আপনার কাছে আসবো, প্রত্যেকটা ম্যাচে দেখেছি ব্যাটিং করেছেন ভালো, একদম দুর্দান্ত অসাধারণ একজন অলরাউন্ডার, কিন্তু আজকের ম্যাচে রান না পেলেও কিন্তু বল হাতে অসাধারণ চমক দেখিয়েছেন, চার চারটি উইকেট নিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আজকে আসলে সকাল থেকে আমাদের যে ম্যানেজমেন্টের প্ল্যান ছিল যে উইকেট যেহেতু ভিজা ছিল, আমাদের আমরা চাইছিলাম যে যেটা টসে জিতলে আমরা যেন আপনার বোলিং করি, কিন্তু আনফর্চুনেটলি আমরা টসে হারি, কিন্তু আমরা যা চাইছি তাই করছি। আর আমি সেই সুযোগটাই নেওয়ার চেষ্টা করছি। আর আমাদের বোলিং লাইন আপটা অনেক ভালো, সেক্ষেত্রে হয়তোবা এখানে প্রতিদিন বোলিং করার সুযোগ না হতে পারে। আমার ওটা মাথায় ছিল যে যখনই আমি সুযোগ পাবো আমি দলের জন্য কিছু করার জন্য চেষ্টা করব।
কপিল ভাই অসাধারণ অসাধারণ ব্যাটিং করছেন, প্রত্যেকটা ম্যাচে দেখছি রান পাচ্ছেন, রান না পেলেও কিন্তু ফিল্ডিং দিয়ে ভালো অসাধারণ কিছু দলের জন্য কন্ট্রিবিউট করছেন। এই যে প্রত্যেকটা ম্যাচ খেলছেন, আসলে নিজের কাছে কেমন লাগছে চট্টগ্রাম প্রিমিয়ার লিগে খেলে, এই মাঠে খেলে?
না, এটা তো আমাদের এই মাঠে আমাদের, আমার বিশেষ করে আমার বড় হওয়া, একদম ছোটোবেলা থেকে এই মাঠেই তো মানে এজ লেভেলে সব গুলো ইভেন্টে খেলছি, এখানে আমাদের সবসময় প্র্যাকটিস করে এখানে বড় হওয়া, এই মাঠে একটা খেলার মানে আলাদা একটা ফিলিংস কাজ করে। আর তার মধ্যে চিটাগং লিগটা এখন আগের থেকে আগের থেকে অনেক ভালো, মানে কম্পিটিশনটা ভালো হচ্ছে, তো ওভারঅল ভালো লাগতেছে। টিমের জন্য করতে পারলে খুব ভালো লাগে, টিমের জন্য চাই প্রতিদিনের যেন ভালো করি, বাট হয়তো প্রতিদিন হয় না, ট্রাই করি যেন ব্যাটিং না হলে কিপিং দিয়ে পোষায় দিই।
সাদিকুর, চট্টগ্রামের প্লেয়ার, চট্টগ্রামে এই খেলছেন, এই একই সাথে ডিপিএলে গিয়ে ঢাকা প্রিমিয়ার লিগেও খেলছেন, এই যে দুই জায়গায় খেলছেন, কোন জায়গায় আসলে বেটার কোয়ালিটি মনে হচ্ছে এবং চট্টগ্রাম প্রিমিয়ার লিগটা কেমন দেখছেন আসলে?
ডেফিনেটলি আপনার ঢাকার ক্রিকেট তো অবশ্যই আগে এগিয়ে থাকবে, কারণ এখানে হচ্ছে আপনি সারা বাংলাদেশ থেকে সব মানে সবাই যা ধাপে ধাপে সবচেয়ে ভালো প্লেয়ারগুলো ওখানে খেলে। এবং অ্যাট the same time আমি আমি এটা বলতেই হয় যে রিসেন্টলি চিটাগং প্রিমিয়ার লিগের যে স্ট্যান্ডার্ড সেটা নো ডাউট অনেক অনেক উন্নত হয়েছে। তো চিটাগং প্রিমিয়ার লিগটা এখন খুব ভালো লিগ, স্বীকার করতেই হবে।
চট্টগ্রাম থেকে গিয়ে ডিপিএলে খেলছেন, ডিপিএলে কিন্তু বলতে গেলে ন্যাশনাল পর্যায়ে সব প্লেয়াররাই খেলছে, তাদের সাথে একসাথে খেলছেন, এই ক্ষেত্রে চট্টগ্রাম থেকে গিয়ে সেখানে ন্যাশনাল প্লেয়ারদের সাথে খেলছেন, নিজের কেরিয়ারের জন্য কতটা অ্যাডভান্টেজফুল হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
আসলে ক্রিকেট প্লেয়ারদের আপনার ক্রিকেট প্লেয়ারদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে ওদের শেখার আগ্রহ এবং শিখাটা। তো আমি যখন ভালো প্লেয়ার বা আমার চেয়ে আরও যারা টপ জায়গায় খেলতেছে ওদের সাথে খেলি, অবশ্যই আমি ওখান থেকে অনেক কিছু নিতে পারি, এটা আমার জন্যই ভালো।
কপিল ভাই, অনেকদিন যাবতই ক্রিকেট খেলছেন, এই ক্ষেত্রে নিজের জন্য এবং নিজের কেরিয়ারের জন্য কি ঠিক করেছেন এবং নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন?
না, ডেফিনেটলি প্রতিটা প্লেয়ারের স্বপ্ন থাকে অনেক বড় জায়গায় খেলার। তো আমি এবছর ডিপিএল খেলছি, খুব একটা ভালো হয়নি, বাট যেহেতু ফার্স্ট টাইম ছিল, বাট আমি এখন বুঝি আসলে ক্রিকেটে কী উন্নতি করতে হবে। তো আমি ট্রাই করতেছি নিজেকে আরও ইমপ্রুভ করার জন্য, আর বেশি ইমপ্রুভ, ইমপ্রুভের তো শেষ নাই, মানে শেখার তো শেষ নাই, আমাদের অনেক কিছু আরও, আরও অনেক হার্ডওয়ার্ক করতে হবে আরও বেটার জায়গায় খেলার জন্য। তো ইচ্ছা আছে আর ভালো জায়গায় খেলার জন্য, বা সব বাংলাদেশের সর্বোচ্চ লিগ খেলার জন্য বা ভালো একটা অবস্থানে যাওয়ার জন্য।
সর্বশেষ যদি বলি, আরেকটি ম্যাচ আছে, দশটাতে আটটা জয়, সেই সাথে ব্রাদার্সের দ্বিতীয় স্থানে রয়েছে। লাস্ট ম্যাচটা কিভাবে দেখতে চাচ্ছেন, নিজে কিভাবে প্রিপেয়ার নিচ্ছেন?
না, আমরা প্রতিটি ম্যাচেই নামি মাঠে জেতার জন্য। আমরা কখনো কখনোই আসলে যে ছোট হোক বড় টিম হোক what ever, আমরা সবসময় ট্রাই করি যে আমরা জিতবো। আমাদের প্রতিটা প্লেয়ার, আমাদের ম্যানেজমেন্ট, প্রতিটা ম্যাচে আমাদের ওভাবে আমরা প্রিপারেশন নেই যে না আমরা প্রতিটা ম্যাচে জিতে মানে ভালোভাবে জিততে পারি। সো আমাদের নেক্সট ম্যাচটা জিতে আমরা রানার্স আপটা কনফার্ম হওয়া মানে হবো আর কি ইনশাল্লাহ।
ধন্যবাদ এবং একই সাথে অভিনন্দন পরবর্তী ম্যাচগুলোর জন্য কপিল ভাই।
Thank you.
Sadiq ভাই, সর্বশেষ যদি বলি আরেকটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচটার জন্য কীরকম প্রিপারেশন নিচ্ছেন এবং সেই ম্যাচটা যদি জিতেন তাহলে কিন্তু এবারের রানার্স আপ হয়ে কিন্তু টুর্নামেন্টটা শেষ করবে ব্রাদার্স।
আমরা আসলে আমাদের প্রিপারেশনটা কিন্তু শুধু এখন না, আমরা আরও লিগ শুরু হওয়ারও আরও দুই তিন মাস আগে থেকেই কিন্তু আমরা হয়তোবা সবাই কম্বাইনলি করতেছি না, কিন্তু খুব সবাই হার্ট অ্যান্ড সোল আমরা ভালো কিছু করার জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম। এবং আমরা খুব লাকি যে আমরা ব্রাদার্স ইউনিয়নের মতো একটা টিমে খেলার সুযোগ পাইছি। আর টিমের আজকে আমরা দশটা ম্যাচ শেষে লিগের এই পর্যায়ে এসে দাঁড়ালাম যে আটটা ম্যাচ উইন, আর আরেকটা ম্যাচ এখনও অলরেডি আমরা রানার্স আপের কাছাকাছি, এবং আরেকটা ম্যাচ জিতলে আমরা কনফার্ম করবো সেটা, এবং এটা অবশ্যই ভালো ফিলিংস। Thank you.
দর্শক, কথা বলছিলাম কপিল উদ্দিনের সাথে এবং একই সাথে সাদিকুর রহমানের সাথে, অসাধারণ ট্যালেন্টেড দুজন প্লেয়ার এবং সেই সাথে আজকের জয় নিয়ে ব্রাদার্সের অবস্থান দ্বিতীয়তে। আরেকটি ম্যাচ রয়েছে, সেই ম্যাচটি যদি জেতে তাহলে এবারের আসরটি রানার্স আপ হয়ে শেষ করবে ব্রাদার্স ইউনিয়ন। এই ছিল আজকের P S P star of the match. দেখা হবে কাল নতুন কোনো স্টারকে নিয়ে, সেই পর্যন্ত থাকুন এন স্পোর্টসের সঙ্গে।